নমস্কার বন্ধুরা, mamon's kitchen-এর নতুন আরেকটা রেসিপিতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। শীত শেষ হয়ে গেছে, হালকা হালকা গরম পড়তে শুরু করেছে। আর আজকে আমি নিয়ে চলে এসেছি ডাঁটা, আলু, বড়ি, বেগুন, শিম দিয়ে একটা সুন্দর পাতলা ঝোল, যেটা আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতেই হয়তো হয়ে থাকে। তো পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি সবজিগুলো কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, তার সাথে সজনের ডাঁটা, শিম, বেগুন নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শিমগুলোকে দুটুকরো করে নিয়েছি, মাঝে শীতটা ফেলে দিয়ে বেগুনগুলোকে বেশ একটু বড় বড় করে কেটেছি। ডাঁটা নিয়ে নিয়েছি সজনের কিছুটা, এখানে আমি 6টা মতো ডাঁটা ব্যবহার করেছি। আর দুটো বড় সাইজের আলু নিয়েছি, 150 গ্রাম মতো শিম নিয়েছি আর একটা বড় বেগুন নিয়েছি। তার সাথে নিয়েছি 15টা মতো বড়ি। এর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে আপনাদের সুবিধা মতো নিয়ে নেবেন। সব সবজিগুলোকে ধুয়ে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রান্নাটা আপনারা দুটোভাবে করতে পারেন, প্রত্যেকটা সবজিকে আলাদা আলাদা করে ভেজে করতে পারেন, তাতে তেলের পরিমাণটা অনেকটা বেশি লেগে যাবে। স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি আজকে তেলের পরিমাণটা কম যাতে লাগে সেই জন্য সব সবজিগুলোকেই একই সাথে ভেজে নেব, আলাদা আলাদা করে ভাজছি না। প্রথমেই বড়িটা ভেজে তুলে রেখে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে 2 মিনিট মতো ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম সজনের ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় মোটা ডাঁটা নয়, এখন তো কচি কচি ডাঁটা বাজারে পুরো অ্যাভেলেবেল, আপনারা এই ডাঁটা দিয়েও করতে পারেন। ডাঁটাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর বেগুনগুলো। সব কিছু দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করব। তারপর আমি ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। তাহলে আস্তে আস্তে এটা সিদ্ধও যেমন হয়ে যাবে সবজিগুলো একসাথে, তেমনই ভাজাও হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, সবজি হয়ে গেছে অনেকটাই, একটু পরে এটা কমে আসবে। আপনারা প্রত্যেকদিন যেমন আমার রেসিপিকে ভালোবাসা দেন, লাইক শেয়ার কমেন্ট করেন, আজকেও করুন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন অনেক ধরনের রান্না আছে, যদি মনে হয় তাহলে দেখে নিতে পারেন। এছাড়াও আপনাদের যদি কিছু রেসিপি দেখার মন হয়ে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদেরকে দেখাতে। তো দেখুন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে নাড়াচাড়া করার পরে দেখছি আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, সব সবজিগুলোও সিদ্ধ হয়ে এসেছে। আমি তুলে রাখলাম, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও 1.5 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা তেজপাতাকে দিয়ে দিলাম ছিঁড়ে, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে একটা মশলা বেটে রেখেছি। এই মশলাটার মধ্যে আছে আদা, জিরে এবং শুকনো লঙ্কা, তার সাথে আছে সামান্য একটু ধনে। সব কিছুকে ভালো করে বেটে নিয়েছি। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, তার সাথে রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণের জন্য কষাতে থাকবো, মশলা থেকে যতক্ষণে না তেলটা ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। সব কিছু দিয়ে আবারও 2 মিনিটের জন্য মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তারপরে দিয়ে দেবো এতে জল। আমি এটা যেহেতু ঝোল ঝোল করবো আর এই তরকারিটা ঝোল ঝোলই ভালো লাগে, সেই জন্য আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছি। একটা বড় বাটির প্রায় 1.5 বাটি মতো জল দিয়েছি। জলটা দিয়ে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রান্না হতে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় লাগেনি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড়িগুলো। বড়িগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকা খুলে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আলু বেগুন বড়ি শিম দিয়ে ঝোল। গরমের দুপুরে কিন্তু এই রান্নাটা ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে বানান, আশা করছি অনেকেই রেসিপিটা জানেন। যারা জানেন না তারা অবশ্যই বাড়িতে বানান, ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।